আজ জোলাইবাড়ি ব্লকের এই অর্থবর্ষের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মগুলিকে আরও বেশি দ্রুত সম্পন্ন করতে বৃহস্পতিবার জোলাইবাড়ি ব্লকের কনফারেন্স হলে বিভিন্ন দপ্তরের আধিকারিক এবং বিভিন্ন ভিলেজ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ পঞ্চায়েত সচিবদের নিয়ে এক গুরুত্বপূর্ণ রিভিউ মিটিং অনুষ্ঠিত করা হয় মন্ত্রী শুক্লাচরণের নেতৃত্বে। জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার পাশাপাশি আজকের এই রিভিউ মিটিংয়ে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, জোলাইবাড়ি ব্লকের বিএসসি চেয়ারম্যান অশোক মগ, জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান কেশব চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী সুজিত দত্ত, জোলাইবাড়ি বিএসএফ ভাইস চেয়ারম্যান জিতিরাম Tripura, জোলাইবাড়ি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক নবব্রত দত্ত সহ অন্যান্যরা।
উন্নয়নমূলক কাজ করার ক্ষেত্রে সহযোগিতা করা এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আগামী দিনে আমরা যে প্রত্যেকটা মানুষের কাছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যে কোনো ধরনের প্রকল্প সেটা মানুষের কাছে পৌঁছানো এবং মানুষের কাছে দুয়ারে দুয়ারে পৌঁছানো, সেই লক্ষ্যে আজকে আমরা রিভিউ মিটিং, আমরা পর্যালোচনা বৈঠক আমরা করেছি। সবাই খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন রেখেছেন দপ্তরের আধিকারিক এবং বক্তব্য রেখেছেন প্রত্যেকটা জনপ্রতিনিধি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.